চলে আসুন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, স্ত্রীরা যদি স্বামীর হুকুম পালন করে এটা ইবাদতের সাথে সম্পৃক্ত। কেমন? রসুল বলেছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা দুখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাতি শি'তা। আল্লাহর রাসূল বলেন, মহিলারা যদি ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, জোরে কোন কয়েকটা, আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা আদায় করে, ওয়াসামাত শাহরাহা ওয়া আতাআত যাওজাহা, এবং তার স্বামীর হুকুমগুলি মেনে চলে, স্বামীর আনুগত্য করে। তারপরে আল্লাহ রসুল বলেন, ওয়া আহসানাত ফারজাহা, এবং তার লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামী ছাড়া ভিন্ন কোনো পথে সে তার খাম্বা পোলা করতে যায় না, পরকিয়া করে না, অন্যায়ভাবে কোনো সম্পর্ক করে না। আল্লাহ রসুল বলেন, পাঁচ ওয়াক্তের নামাজ যদি কেউ পড়ে, রমজানের রোজা রোজি কোন মহিলা রাখে এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামীর আনুগত্য করে চলে, আল্লাহর হাবিব বলেন, কিলা লাহা দুখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাতে শি'তে। কিয়ামতের কঠিন ময়দানে সাতটা দায়িত্ব আদায় করার কারণে, স্বামীর হুকুম মানার কারণে বলা হবে, এ মহিলা, আল্লাহর আটটি জান্নাতের দরজার যে কোনো দরজা দিয়ে তুমি আমার জান্নাতে প্রবেশ হয়ে যাও। তাহলে ও আতাআত যাওজাহা ওয়া ফি রাওয়ায়াতিন আতাআত বালাহা, স্বামীর হুকুম মানলে জান্নাতে যেতে পারবে, জান্নাতে যাওয়ার পথ সুগম হবে। এতে বোঝা যায় স্বামীর আনুগত্য করা এটা ইবাদতের স্বামী। মজুর এখন ঠিক না? এজন্য প্রথম নাম্বার দায়িত্ব হলো প্রত্যেকটি স্ত্রী স্বামীর হুকুম মতে চলবে, স্বামীর আনুগত্য করতে হবে। তাহলে দেখা যাবে যে স্ত্রী তার স্বামীর কথা মতো চলবে, ওই স্বামী কখনো তার স্ত্রীর মনে আঘাত দিতে আসবে না। মজুর এখন ঠিক না? দুই নাম্বার দায়িত্ব, প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর আলোয় বসবাস করবে, স্বামীর ঘরে থাকবে। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীরা স্বামীর ঘরের বাহিরেও যাওয়ার অনুমতি নাই। মজুর এখন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদের কর্মস্থল হলো তাদের স্বামীর ঘর। কথা বলেন ঠিক না? মহিলারা স্বামীর ঘরের ভেতরে থাকবে, আইয়ামে জাহিলিয়াতের মতো ঘরের বাহিরে যেতে পারবে না। এজন্য প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর আলোয় থাকবে, ঘরের ভিতরে থাকবে, স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে যাওয়ার কোনো সুযোগ রাখে না। তাহলে প্রশ্ন করতে পারে, হুজুর মহিলারা কি কোনোভাবে বাহিরে যেতে পারবে না? হ্যাঁ, যেতে পারবে, স্বামী যদি অনুমতি দেয় তাহলে ব্যক্তিগত কারণে ঘরের বাহিরে যেতে পারবে, ধর্মীয় কারণে ঘরের বাহিরে যেতে পারবে, তারপরে চিকিৎসার জন্য ঘরের বাহিরে যেতে পারবে। যেমন লক্ষ্য করে দেখেন, ঘরের মধ্যে যদি দিন শিক্ষা করার মতো কোনো পরিবেশ না থাকে, ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার মতো যদি স্বামী যোগ্যতা না রাখে, ওই ক্ষেত্রে ধর্মীয় জ্ঞান শিক্ষা করার জন্য মহিলারা ঘরের বাহিরে যাওয়ার অনুমতি আছে। আরেকটা হলো তার ব্যক্তিগত কারণ, যেমন অসুস্থ হয়ে গেছে, এখন চিকিৎসা করার দরকার আছে না নাই? আর হুজুর এখন অথবা তার আব্বা আম্মা অসুস্থ, অনেকদিন হয়েছে বাবার বাড়ি থেকে এখানে আসে, এই ক্ষেত্রে কি তার তার মা বাবারে দেখার মতো তার মন মানসিকতা বা ইচ্ছা অন্তরে জন্ম হয় কি হয় না? এই ক্ষেত্রে যদি স্ত্রী ঘরের বাহিরে যাওয়ার জন্য অনুমতি চায়, তাহলে স্বামীদেরও উচিত তার স্ত্রীর প্রতি অন্তত নমনীয় দৃষ্টি দিয়ে বাবার বাড়িতে যাওয়ার অনুমতি দিয়ে দেওয়া। মজুর এখন ঠিকই না? কিন্তু আমাদের সমাজে অনেক ক্ষেত্রে দেখা যায় জামাইরও অনেক বউর প্রতি জুলুম করে, ছয় মাস নয় মাস বাবার বাড়ি থেকে আসার পরে মা বাবাকে দেখার কথা বললে অথবা ভাই বোনের বিয়ে শাদিতে যাওয়ার জন্য অনুমতি চাইলে অনেক স্বামীরও বাপ দেখায় বউরে যাওয়ার জন্য সহজে অনুমতি দেয় না। এমন জুলুম যদি কোনো স্বামী স্ত্রীর উপরে করে, তাহলে তো স্বামীর না জিগাই বাবার বাড়িতে যাইব, জিগাই তুই না। মজুর এখন ঠিক না? একটা মজার ঘটনা মনে পড়ছে, বলবো? আর হুজুর এখন এক মহিলা বাবার বাড়ি থেকে কয়েক মাস হয়েছে স্বামীর বাড়িতে, তো তার বাবার বাড়ি থেকে মা বাবা তার শুধু বাইরে পাঠাইছে যে যা তোর আপালে তোর দুলাভাইয়ের কাছ থেকে বইলা একটু নিয়ে আস, কয়েকদিন বেড়ায় টেড়ে গেলে নায়ক টায়ক থাকলে এরপরে আবার চলে যাবে। অনেক সময় এরকম আমরা ছোট ভাই বোনেরা দুলাভাইয়ের বাড়িতে জানা যে আপালে আনার জন্য।
তো যখন ছোট ভাই তার বোনের বাড়িতে আসলো, আসার পরে বোন রে বলল যে আপু, আব্বা আম্মা পাঠাইছে, কিছুদিন তুমি আমাদের বাড়িতে বেড়ানোর জন্য, থাকার জন্য আমার সাথে যাইতা। তখন বোন বড় চালাক, বোন বলছে আমারে না বললেন তোর দুলাভাই গিয়ে বল, কারণ তোর দুলাভাই যদি আমার ছুটি না দেয় তাহলে তো আমার বাবার বাড়িতে যাওয়ার কোনো সুযোগ নাই। তো ঠিক আছে, তো দুলাভাই কোথায়? বলে ওই যে দেখ বাড়ির আঙ্গেরায় বিরসার মধ্যে ক্ষেতের মধ্যে কাজ করে, তো তুই গিয়া বল। তো এমনি এই মেয়ের ছোট ভাই তার দুলাভাইয়ের কাছে গেছে, গিয়া বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভাই সাহেব বালানি? ভালোই। আব্বা মতো ভাবাইছে, অনেকদিন হয়ে গেছে আপু আপনার বাড়িতে আসছে, আপনার বাড়িতে জানা একটু আপুরে নেওয়ার জন্য আব্বা মা পাঠাইছে, একটু যদি দিতেন তাহলে কিছুদিন বেড়ায় তারপরে আবার আপনার বাড়িতে চলে আসতো। এদিক দিয়ে দুলাভাই করে মাঠের কাজ, কাম কাজে বেড়ার মেজাজ গরম। যখন এই প্রস্তাব দিছে এমনি বেড়ার মেজাজ গরম, ওকে তোর বোনরে নিবে কেমনে, দেখোস না আমার কাজের যে একটা, এখন নিবে কেমনে, নেওয়ার কথা যদি বলো তাহলে যেমনে আইসস এমনে যা, আমার বাড়িতে তোর জায়গা নাই। এদিক দিয়া ছোট বাইরে স্বামীর কাছে পাঠায়া বউ করছে কি, জানালার ফাঁক দিয়ে উকি দিয়ে দেখে তার জামাই বয়সের দিকে আচরণ করে। যেই মাত্র দমক দিয়ে বলছে তোর বাড়িতে যেমন যেমন যা, এদিক দিয়ে বোর গেছে রাগ উঠা, কি রে এতদিন পরে আমি বাড়িতে যাওয়ার জন্য আমার মা বাবা আমার বাইরে ফাটাইলো, আমার দেখ আর না দেখ অন্তত আমার বাইরে তো আদর আপ্যায়ন করার কথা বলবো। মজুর এখন ঠিক কিনা? যাক, সে যেহেতু আমার বাইরে দমকা পাঠাই দিছে, এখন আর তারা জিগাইতাম না, এমনি না জিগাই আমি আমার বাবার বাড়িতে চলে যাবো। মেজাজ বলো গরম, এদিক দিয়ে কাপড় টাপড় যা আছে সবকিছু মনে করে গুছায় গেছে, রেডি, এখন আর জামাই জিগাইতই না। মজুর এখন ঠিক কিনা? তো যখন কাপড় টাপড় গুছায় রওনা দিল, কিছু কয়েকটা কদম যাওয়ার ফলে এমনি করে যাবো জানে, এদিক দিয়ে তো আমাদের বাড়ি আর স্বামীর বাড়ির মধ্যে একটা নদী আছে, ধরেন সুরমা নদী, এই নদী কেমনে ফাড়ি দিব? সন্ধ্যার সময় তো এই নদীর মধ্যে মাঝি থাকে না, নৌকা থাকে না, সাঁকো নাই, ব্রিজও নাই, এই নদীটা কেমনে ফাড়ি দিব? তো বুদ্ধি করে করছে কি, ঘর থেকে একটা বলদ লইছে, বলদ বুঝেন তো, স্বামীর ঘরে আবার গরু বাছর আছে, একটা বলদ চুরাইছে। এজন্য যে বলদ যখন নদীতে ছাড়ে দিব, নদী যখন পার হওয়ার সময় বলদ এপার থেকে ওই পারে যাবে, সে লেজের মধ্যে দইরা, বলদের লেজে দইরা এপার থেকে ওই পারে পার হয়ে যাবে। এই বুদ্ধি করে বলদ লয়া দিছে বাবা বাড়িতে রওনা। আল্লাহ কি কুদরত, নদীর মধ্যে এমন স্রোত, সুরমা নদীতে যখন নামছে বলদ রে টাইনা নিয়া একবারে নদীর স্রোতে কোথায় নিয়ে যে ফালাইছে, বলদের খবর নাই, বিডির খবর নাই।
বেড়া যখন কাজ কাম করে বাসার মধ্যে আসে, আসে দেখো মা আমার বউ কই, বউ নাই, কাপড়টা হলুদই নাই, গোয়াল গলে গিয়া দেখে তার গরু নাই। তখন আর বুঝার বাকি নাই, আরে বলদ নাই বউ নাই, তাহলে তুই এটা বউ ছাড়া এই কাম আর কেউ করে নাই। এখন কুচ করার জন্য প্রতিবেশীর বাসা বাড়িতে, ঘর বাড়িতে, মহল্লায় খুঁজে নিয়ে খুঁজ খবর নিয়ে দেখে না কারো বাড়িতে বউ নাই। তখন শ্বশুর বাড়িতে গেছে, শ্বশুর বাড়িতে খবর নিয়ে দেখে সেখানেও বউ গেছে না। কারণ যাবো কেমনে, ওই দিকটা যে নদী পার হইতে পারছে না, নদীতে হইলে বলদও মরছে বউ মরছে। তো আসার প্রতি তাকে দেখে বলদ মইরা নদীর কিনারের মধ্যে বাসা রয়েছে। এমনি তখন বুঝছে আরে মনে হয় বলদ আমার বউ নিয়ে গেছিল, বলে যেহেতু মারা গেছে আমার বউ এই নদীতে মারা গেছে, সে আর জীবিত নাই। তো আগে আমরা ছোট সময় দেখছি, এখনো কোনো বাচ্চা হারিয়ে গেলে কুচকবর না পাইলে জেলেদের জাল আনতো, বড় জাল আইনা নদীর মধ্যে কেউ দিত, যখন দেখছিনি। তো এদিক দিয়া স্বামী জেলেদেরকে আইনা জাল দিয়া নদীর মধ্যে খুঁজে, কারণ মরলে তো অন্তত নদীর মধ্যেই থাকবো, যদি নিচে থাকে তাহলে জেলের জালের মধ্যে উঠবে, বউরে খুঁজে পাবে। তো জেলেরা যখন জাল ফালে নদীর স্রোতের দিকে গিয়ে সারা জাল দিয়া খুঁজে, এদিক দিয়ে জামাই করে ভাই নদীর স্রোতের দিকে জাল ফেলে লাভ নাই, আমার বউরে হইলে নদীর স্রোতের উল্টা হবেন। জেলেরা করে ভাই বলেন কি, মরলে তো আপনার বউ নদীর স্রোতে ওই দিকে যাবে, উল্টা যাবে কেন? এমনি জামাই করে ভাই সে দুনিয়াতে যতদিন জীবিত ছিল উল্টা চলছে, আমার বিশ্বাস সে মরার পরও উল্টোই যাবে। মজুরি হল ঠিক কিনা? আমরা সমাজে এমন কিছু ম্যাডাম আছে না নাই? আরো জোরে বলেন। ওই স্ত্রী যেমন তার স্বামীর কথা না শোনার কারণে বিপদের মুখোমুখি হয়েছে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার স্ত্রীরা যদি স্বামীর কথা মতো না চলে স্বাধীনভাবে ঘরের বাহিরে যায়, তাহলে নির্যাতিত হওয়ার সম্ভাবনা মজুর এখন আছে না নাই? এজন্য স্বামীর অনুমতি ছাড়া কোন স্ত্রী ঘরের বাহিরে যেতে পারবে না, এমনকি স্বামীর অনুমতি ছাড়া নিজের স্বামীর ঘরের বাইরে যাওয়ার অনুমতি মজুর এখন ঠিক কিনা? স্বামীকে যদি বলে যায় তাহলে স্বামী এই দিকটা খেয়াল রাখবে যে আমার স্ত্রী আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পথে কত কিলোমিটার রাস্তা, কত ঘন্টা সময় নিতে পারে, কিভাবে যাবে, সে একটা চৌকান্ন থাকবে, সে একটা টেনশনে থাকবে, খবর রাখবে, কোনো ধরনের দুর্ঘটনা হইলে অন্তত দ্রুত স্ত্রীর কাছে পৌঁছতে পারবে। কিন্তু না বলে গেলে বিপদে পড়লে সে স্বামী স্ত্রীকে বাঁচানোর কোনো সম্ভাবনা মজুর এখন ঠিক কিনা? কিন্তু আমরা সমাজে কিছু ম্যাডাম আছে জামাইরে না জিগায়া বিভিন্ন জায়গায় চলে যায়, কেউ মার্কেটে যায়, কেউ দোকানে যায়, কেউ গিয়া দেখবেন তো গাছ তলায়ও যায়। আর এখন এজন্য চলে এসো, ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুময় বানানোর জন্য, সংসারকে সুখীময় করার জন্য দ্বিতীয় নাম্বার দায়িত্ব হলো প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর ঘরের ভিতরে বসবাস করবে। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীরা কোনো সময় ঘরের বাহিরে যাওয়ার কোনো অনুমতি নাই। মজুর এখন ঠিক না? আটো জোরে এখন না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজে কিছু মহিলা এমন আছে, স্ত্রী তার স্বামীর অনুমতি না নিয়ে বেপর্দার সঙ্গে বিভিন্ন মার্কেট এবং গাছতলায় গিয়ে আড্ডা মারে। নজরে এখন আছে না নাই? আরো জোরে বলেন। মনে রাখবেন, স্বামীর অনুমতি ছাড়া বাহিরে যাওয়া যেমন গুনাহ, আইয়ামে জাহিলিয়াতের মতো বেপর্দার সাথে বাহিরে গেলে হয়, এ প্রিজেন্টের শিকার হয়, এতে কোনো সন্দেহ নাই। একটু জোরে এখন। বেপর্দার সাথে যেই মহিলারা গলে বাহিরে যায়, এর হইল পুকুরের পানির মতো। এখন কোন পানির মতো? আপনারা বলেন, ফ্রেশ বোতলের পানি আছে না নাই? মাম বোতলের পানি আছে না নাই? আছে। ইডো পানি, পুকুরের পানিও পানি, কিন্তু কিন্না খান কোনটা? কথা বলা কেন? বোতলের পানি কিনলা খান, তাহলে পুকুরের পানি কেন কিনলা কেন না? কারণ পুকুরের পানির মধ্যে ধুলা বালি বিভিন্ন ধরনের মশা মাছি বসে, ইটার মধ্যে আর কোনো ধরনের টেস্ট টুস নাই, বিষাক্ত ভৈজন জমা হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই পুকুরের পানির তেমন কোনো দাম নাই। আর বোতলের পানি, ইটার ভিতরে কোনো মশা মাছি ধুলাবালি হলে না, এজন্য ইটার দাম আছে। বোতলের ভিতরে যেমন মশা মাছি না পড়ার কারণে দাম আছে, ঠিক তেমনি ভাবে বুরকাওয়ালি নারীদের উপরে কুদৃষ্টি না পড়ার কারণে মানুষের কাছেও দাম আছে। একটু জোরে এখন ঠিক না? আরেকটা বিষয় হলো, আপনাদের এলাকায় রিক্সা আছে না নাই? একটু জোরে এখন। রিক্সার টায়ারের ভিতরে টিউব আছে না নাই? আরো জোরে এখন। তো টায়ারের ভিতরে টিউব কেন কেন টিউব দিল? এক রিক্সাওয়ালারে জিগাইলাম, টিউব দিলে তো চলে, টায়ার কেন? হুজুর, টিউবের উপরে যদি টায়ার না দেওয়া হয় তাহলে দেখা যাবে বিভিন্ন কংক্রিটের বাড়িতে, লোহার বাড়িতে টিউব আর টিউবটা তো এটা ফাটতে যাবে। মজুর এখন ঠিক না? তো রিক্সাওয়ালা বুঝছে টিউবকে রক্ষা করতে গেলে টায়ার নামক পর্দার দরকার, কিন্তু আমরা দেশের কিছু আধুনিক নারীরা বুঝে নাই, এরা ইজ্জত সতীত্ব রক্ষা করার জন্য পর্দার দরকার। আর হুজুর এখন ঠিক না? টিউবের উপরে টায়ার না থাকলে যেমন ফাটতে না, ঠিক তেমনি ভাবে স্বামীর ঘরের বাহিরে বেপর্দার সাথে চলাফেরা করা করলে নারীর সতীত্ব আর চরিত্র ফাইটা যায়। একটু জোরে এখন ঠিক কিনা?